আখড়ায় সমরের জন্য আমরা প্রার্থনা করি। তা আমরা চাই যে একটা ভালো মানুষ, এবং আমি তো বিশেষ করে আশীর্বাদ করি যে অদূর ভবিষ্যতে ও যেন একটা ভালো একটা নেতা হয়। ওর ভিতরে যে নেতা হওয়ার যে গুণাবলীগুলি, মানুষকে সম্মান করার যে গুণাবলীগুলি, সব ওর মধ্যে আছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমি মা দুর্গার কাছে প্রার্থনা করি, সামনের বার ভালো হইয়া সামনের বার যেন সবার সামনে আইসা পূজারি সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারে। এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওর সুস্বাস্থ্য কামনা করে আমি আমার মানে বক্তব্য এখানে শেষ করব। সকলকে ধন্যবাদ।
এটা হলো যে সমর অসুস্থ হয়েছিল, তোমরা প্রার্থনা করছিলে মনে আছে? সে প্রার্থনা করছো, সে তার অপারেশন ভালোভাবে হয়েছে, সে কিছু মানে তোমাদের শুভেচ্ছা পাঠাইছে। এখানে কিছু টাকা আছে আর এই জায়গায় কিছু শাড়ি আছে, শারদীয় শুভেচ্ছা।